আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমাকে অনেকে মেসেজ করেন, ভাই মেসেজ করার উদ্দেশ্য একটাই, আপনার ভাই গ্যারান্টি কোনো কিছু আছে যে খেলে আপনার সহজে শক্তিটা বাড়বো? আপনার গ্যারান্টি কোনো ওষুধ বা কোনো কিছু আছে? আমাকে প্রশ্ন করে অনেকে। এটা হলো গ্যারান্টি, এটার নাম হলো তালমাখনা। এই তালমাখনা যদি খান আপনার গ্যারান্টি আপনার শরীর শক্তি বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। আমাকে যারা মেসেজ করেন তারা ভিডিও দেখবেন, আজকে ভিডিওটা মিস করবেন না, পুরোটুকু দেখলে সহজে বুঝতে পারবেন। আপনার বাসায় বসে নিজে নিজের শরীর শক্তিটা বৃদ্ধি করতে পারবেন, আর কেউর কাছে যাওয়ার প্রয়োজন হবে না। কীভাবে শক্তিটা বাড়াবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা বিস্তারিত বলবো। এই জন্য আপনারা ভিডিও দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন। যারা আমাকে অনেক মেসেজ করেন যে ভাই আমার শক্তিশালী কোনো খাবার আছে যে খাবার খেলে সহজে শক্তি বাড়বো আর সহজে শক্তি ধরে রাখতে পারবেন, এটা হলো তালমাখনা, এটাই শক্তিশালী একটা খাবার, একদম গ্যারান্টি আপনার শরীর শক্তি বাড়বো। গ্যারান্টি কোনো কিছু যদি থাকে তাহলে এটাই গ্যারান্টি। এটা তালমাখনা, এটা কীরকম দেখতে অনেকে আমাকে প্রশ্ন করে ভাই এটা কীরকম। এই যে এটা হলো, এটা দানাদার, এটা দানাদার, এটা বিচির মতো, এটা বিভিন্ন গাছ থেকে হয়ে থাকে। এটা মানে এই অঞ্চলে মানুষ, মানে ঢাকা অঞ্চলে এই গাছটা সচরাচর দেখা যায় না, অন্য অন্য অঞ্চলে এটা হয়ে থাকে। এটা খুবই উপকারিতা। এটা মানে যদি আপনি কিছুতে ভিজান একদম আঠা হয়ে যায়, মানে মানে ভিজলা ভিজলা আঠার মতো হয়, মানে একদম আঠালোর মতো হয়। এটা আপনার খাইলে আল্লাহর রহমতে আপনার গ্যারান্টি আপনার শরীর শক্তি বাড়বে, একদম পরীক্ষিত, একদম পরীক্ষিত আপনার শরীর শক্তি বাড়বো। যারা হতাশ, মানে শরীর শক্তি না, শরীর শক্তি পান না, নিজেকে হতাশ মনে করতেছেন, শক্তি কীভাবে তৈরি করবেন, তারা এই তালমাখনা খাবেন। তালমাখনা খেলে আপনি পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। এটা খাওয়ার নিয়মটা বলি, এটা সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা খাওয়ার সঠিক নিয়মটা বলি। এটার নাম তালমাখনা। আপনারা 1 চামচ থেকে 1.5 চামচ তালমাখনা, 1 থেকে 1.5 চামচ তালমাখনা এক গ্লাস দুধের মধ্যে, এক গ্লাস দুধের মধ্যে মিশাবেন। মিশায়া রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে এটা খাবেন। তবে যখন মিশাবেন তখন বেশিক্ষণ রাখা যাবে না, মিশানোর সাথে সাথে খাইতে হবে, কেন খুবই আঠালো, মানে আঠার মতো হয়ে যায়, সুইংগামের মতো আঠা হয়ে, আঠার মতো, সুইংগাম যেরকম খাইলে আঠা হয়ে যায় এরকম আঠা হয়ে যায়, একদম আঠা হয়ে যায়। 1 থেকে 1.5 চামচ নিয়ে দুধের সাথে মিশিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর যাওয়ার আগে খাবেন।
1 থেকে 1.5 চামচ বেশি খাবেন না। এইভাবে যদি আপনি অল্প কয়েকদিন, 2 থেকে 3 দিন খেলে আপনি বুঝতে পারবেন যে কথা সত্য না মিথ্যা। একদম গ্যারান্টি, একদম পরীক্ষিত, আপনার দিন দিন আপনার শরীর শক্তি বাড়বো। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটা হয় যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন যদি সাবস্ক্রাইব করেন। আর বিশেষ করে যদি কোথাও না মানে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনার শেয়ারের কারণে সে কিন্তু উপকৃত হবে, আর আপনার সদগাজারি সব পাবেন। মানুষের উপকার করলে সদগাজারি সব পাওয়া যায়।